শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা আকাশে দেখো কি পরিমাণে রোদ উঠেছে। বেশ আজ সকাল দিয়েই অনেক ভালোই রোদ উঠেছিল। আর তারপরে ছাদে উঠেছিলাম একটু, ছাদ থেকে নেমে গেছি। নেমে এইদিকে হচ্ছে তারপর মায়ের হাতে হাতে কিছু কাজ করে দেওয়ার জন্য। আর মা তো ওইদিকে হচ্ছে ঘর দাবাগুলো সমস্ত ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিয়েও নিয়েছে। আর আমি এইদিকে টেবিলটা ভালো করে আগে মুছে নিচ্ছি, যেন মা আজকে বাসন মেজে নিয়েছে, সেই জন্য আমি ভাবলাম আজকে আমি টেবিলটা মুছে নিই। আর এইদিকে তারপরে দেখো গ্যাসটাও মুছে নিচ্ছি সুন্দর করে, কেন কালকে তো রাত্রিরে হচ্ছে ভাত খাওয়া হয়েছিল, তো কালকে তো মোছা হয়েছিল। আর কিন্তু সকালবেলা প্রতিদিন তো আমাদের মুছতেই হয়, সেই জন্য মুছে নিচ্ছি। আর তারপরে ছাদে এসে মায়ের সাথে জামা কাপড় মিলতে। আর এইদিকে দেখো বোন হচ্ছে ওই জেঠিমাদের ছাদে গেছে, গিয়ে ওই কয়েকটা টগর ফুল তুলে আনছে। ওদের হচ্ছে টগর গাছটা পুরো মাটির নিচ থেকে ছাদের ওপরে উঠে গেছে, মানে অনেকটাই বড় গাছটা আর অনেক ফুল দেয় সেই জন্য। আর এই দেখো মা হচ্ছে এত কিছু জিনিস জামা কাপড় কাচা ধোয়া করেছে, এখন সেই জন্য এগুলো মিলতে এসে মায়ের সাথে সাথে, যাতে একটু সুবিধা হয় মায়ের। আর আজকে যেহেতু একটু রোদ উঠেছে, তাহলে সারা একটু বেশিক্ষণ রোদটা যদি থাকে তাহলে সমস্তটা শুকনো হয়ে যাবে। আর ওইদিকে গাছে একটা থোকা টগর ফুল ফুটেছিল, ওটা বোন তুলে নিল। আর এইদিকে দেখো এদিকে জামা কাপড় মা মিলছে, এদিকে আকাশে হালকা হালকা মেঘও করছে। বৃষ্টিটা যদি না হয় তো ভালো হয়, তাহলে এতগুলো জামা কাপড় কেচেছে সমস্তটাই শুকনো হয়ে যাবে। আর না হলে ভিতরে করে মিলতে হবে। তো দেখা যাক কী এখন হয়। মাঝে মাঝে রোদ উঠছে, আবার মেঘ করে আসছে। দেখো এত জামা কাপড় কেচেছে, পুরো দুটো ছাদ ভর্তি জামা কাপড়, যে কটা দড়ি ছিল সমস্তটাই ভর্তি হয়ে গেছে। আর এইদিকে তারপরে স্নান করে পুজো করে নিচ্ছি। আজকে তো হচ্ছে কলেজে যাওয়ার নেই, কেন আজকে ক্লাস ছুটি দিয়েছে এমনি, সেই জন্য হচ্ছে আজকে তাড়াতাড়ি স্নান করে পুজো করে নিচ্ছি। আর বৃহস্পতিবার তো পুজো করতে একটু বেশিক্ষণই সময় লাগে। আগে ঠাকুরের সামনে সমস্ত জায়গায় আলপনা দিয়ে, ঘরের চৌকাঠে সমস্ত জায়গায় আলপনা দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে লক্ষ্মী ঠাকুরের ঘরটা সিঁদুর লাগিয়ে যেমন প্রতি বৃহস্পতিবার পাতা হয় ওরম করেই পাতা হয়েছে। আর সুন্দর করে ঘটের মধ্যে ফুল সাজিয়ে দিয়েছি। আর বোন বললাম না জেঠিমাদের কাছে ফুল তুলতে গেছে, আর ওখানে তো ফুল তুলতে গেলে অনেক ফুল তুলে আনতে পারে, সেই জন্য অনেক সুন্দর করে হচ্ছে ঠাকুরকে সাজানো যায়। পুরো সিংহাসন দেখো ভর্তি হয়ে গেছে। আর এইদিকে ঠাকুরকে সেবাও দিয়েছিলাম। তারপরে এই লক্ষ্মীর বইটা ভাবলাম সকালবেলায় পড়ে নিই। তো লক্ষ্মী ঠাকুরের ব্রত কথা পড়া হয়ে গেছে, তো এখন শঙ্খটা বাজিয়ে নিচ্ছি। এই দেখো তোমাদের একবার হচ্ছে আমাদের ঠাকুরের সিংহাসনটা ঘুরিয়ে দেখাই। অনেক ফুল এনেছে দেখো, ফুল দিয়ে সাজাতে বেশ ভালো লাগছে।
আর গোপুসোনার সামনেও ওরকম ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। অনেক ফুল হলে একটু সময় লাগে, কিন্তু দেখতে ভালো লাগে। আর এইদিকে তারপর দুপুরের খাওয়া দাওয়ায় আজকে সেরকম কিছু ছিল না। মাকে জিজ্ঞেস করছিলাম আমি রান্না করব, মা বললো না আজকে রান্না তোকে করতে হবে না, আমিই রান্না করব। তো আজকে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম ভেজে নেবো, তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। আর মাকে নাহলে জিজ্ঞেস করছিলাম বরঞ্চ তোমার তো ভালো লাগছে না, আমি রান্না করে নিই। মা বললো না এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আজকে ওই দুপুরেও কোনো খাওয়া দাওয়া করেছি। আর এখন দেখা হচ্ছে সন্ধেবেলা তোমাদের সাথে। সন্ধেবেলা এই যে সন্দেশ আর কেক আনা হয়েছিল, এই কেকটাই হচ্ছে খাওয়া হচ্ছে সবাই মিলে, মানে সবার প্লেটেই হচ্ছে রাখা রয়েছে। এটা আমি এখন খেয়ে নেবো, সন্ধেবেলার টিফিনটা তাহলে হয়ে যাবে। আর তারপরে সন্ধে দিয়ে নিয়ে তারপরে টিফিন খেয়েছি। আর এইদিকে দেখো এক গামলি জামা কাপড় বলছিলাম না মা কেচেছিল, সেগুলো রয়েছে। আর আজকে রোদটা ছিল জানো তো, একটুও বৃষ্টি হয়নি, সেই জন্য সমস্ত জামা কাপড় শুকনো হয়ে গেছে। একদিকে ভালো হয়েছে, বৃষ্টিটা না হওয়ার কারণে সমস্ত যা জামা কাপড় ছিল সমস্তটাই শুকিয়ে গেছে। আগের দিন তো যাওয়ার কারণে ভিতরে করে হচ্ছে সমস্ত জামা কাপড় ধুয়ে মিলে দিয়ে যাওয়া হয়েছিল, কেন বোন তো স্কুলে যাবে, বাইরে দিলে সেই বেকার ভিজে যাবে, তাই ভিতরেই মেলা হয়েছিল। ওইগুলোও রোদে হচ্ছে দেওয়া হয়েছিল, ওগুলোও শুকনো হয়ে গেছে। ঘরের ভিতরেও কয়েকটা জামা কাপড় ছিল, ওগুলো। তারপর আজকে তো হচ্ছে কত জামা কাপড় কেচেছে তোমরা তো দেখেইছো, সেইগুলো সমস্তটা ভাবলাম আজকে আমি হচ্ছে ভাঁজ করে নিই। আর ওদিকে মা হচ্ছে বোনকে একটু পড়াতে বসেছে, ও তো পড়তে বসে, কিন্তু মা যদি ওকে একটু পড়াটা দেখিয়ে দেয় ও তাহলে একটু ভালো করে পড়তে পারে। আর এইদিকে দেখো হচ্ছে সমস্তটাই ভাঁজ করা প্রায় হয়ে এসছে। আর কিছু এই যে ব্যাগগুলো রয়েছে এইগুলো হচ্ছে ভালো করে সুন্দর করে ভাঁজ করে জায়গার জায়গায় রেখে দেবো। তো এইদিকে হচ্ছে সমস্ত দেখো জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। আর কিছু জামা কাপড় ওই ভাঁজ করতে করতেই ট্রের মধ্যে গুছিয়ে রেখেছি। আর এইদিকে কিছু এখনও রয়েছে, এইগুলো এবার জায়গার জায়গায় শোকেসে আর ট্রেতে কিছু রাখবো। আর তারপরে বিছানাটা অনেকটাই অগোছালো লাগছিলো, তাই চাদরটা ভালো করে টান টান করে বিছিয়ে নিয়েছি। তারপর বালিশগুলো সুন্দর করে রেখে দিচ্ছি। সকালে শুধু গুছোলে হবে, সারাদিনটা যদি না গুছোনো থাকে দেখতে একদমই ভালো লাগে না। মানুষ নাই দেখুক, কিন্তু আমাদের ঘরে তো আমরা থাকি, বেশ ঘরটা সুন্দর করে গোছানো থাকলে নিজেরও ভালো লাগে। আর এই যে সমস্ত দেখেছো কৌটোগুলো, মানে ইঁদুরের এত জ্বালাতন রান্নাঘরে, মানে এই ডালের কৌটো, তারপর সর্ষের তেল, এইগুলো হচ্ছে রাখাই যায় না। চিনি, বিস্কুট সমস্ত কৌটোই কেটে হচ্ছে ওরা মানে শেষ করে দেয়। সেই জন্য মা সন্ধেবেলা করে ঘরে সমস্ত ঢুকিয়ে দেয়, আর হচ্ছে আবার সকালবেলা ওই বাইরে বের করে রাখে, নাহলে ইঁদুরে সব একটা একটা করে কৌটো খেতে খেতে সমস্তটাই খেয়ে নেবে। আর তারপরে ভাবলাম একেবারে চুলটা বেঁধে নিয়েই পড়তে বসবো, তাই জন্য চুলটা বিনুনি করে নিচ্ছি, তারপর হচ্ছে পড়তে বসবো। আর দেখো চুলটা ভালো করে আঁচড়ে বিনুনি করেছি। চুলটা বাঁধা থাকলে বেশ ভালো লাগে দেখতে। আবার দুদিন রোদ হচ্ছে হতে বেশ গরম লাগছে, আর কদিন তো বৃষ্টি হতে বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। আর এইদিকে দেখো তারপরে তো হচ্ছে পড়তে বসে পড়েছি। এখন আমি এই ঘরে পড়ছি আর বোন ও ঘরে এখন একা একাই পড়ছে। এখন হচ্ছে মা রান্না করতে এসে রাতের খাবার বানাতে, সেই জন্য হচ্ছে বোন ওই ঘরে যখন একা পড়ছে আমি ভাবলাম আমিও তো পড়বো, দুটো যেহেতু ঘর আছে তাহলে সুবিধাই হয়, সেই জন্য আমি এই ঘরে পড়তে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর গতকাল ভিডিওতে যারা কমেন্ট করেছিলে তোমাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিও, যাতে আমিও একদিন হচ্ছে আমার স্বপ্নগুলো সমস্তটা পূরণ করতে পারি। তো চলো এখন পড়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। আর এই দেখো মায়ের রুটি আর তরকারি হয়ে গেছে। পনির ঘরে ছিল সেই জন্য হচ্ছে পনির আর আলু দিয়ে হচ্ছে তরকারি করেছে। আর এইদিকে গরম গরম রুটি। আজকে রাতের খাবার এটাই। তো হচ্ছে পনির তো খেতে আমাদের খুবই ভালো লাগে, তো এইটা দিয়েই আজকে রাতের খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর এখন তারপরে এই যে মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি হচ্ছে ঘুমাতে যাওয়ার আগে। মুখটা হচ্ছে এখন ভালো করে মুছে নেবো। আর খাওয়া দাওয়ার পর কিছু লেখালেখি করছিলাম, ওই লেখাগুলো করে তারপরে ভাবলাম এখন অনেকটাই তো বেলা হয়েছে, এখন ঘুমাতে যাব। তার আগে মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসে আর এই ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিম লাগিয়ে নিয়ে তারপর ড্রেস চেঞ্জ করে তারপরে ঘুমাতে যাব। আর চুলটা তো বিনুনি করাই আছে।
কালকের জন্য সমস্ত ড্রাই ফ্রুটস হচ্ছে ভিজিয়ে দিয়েছি, আর এদিকে চুলটা তো আগেই বেঁধে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।